হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু কবুতর দেখাবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার বেবি কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আবহাওয়া খারাপ, তারপরে কবুতর ভালো ভালো জেনারেশনের কবুতর আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। এখানে একজোড়া কবুতর আছে, আমি আবারও বলি, একটা কালো যে ব্লাড লাইনটা আছে, কালো যে টেডিটা, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়। আর একটা মাদি আছে আপনার কেটিএম মায়া, যদি কারো লাগে সিঙ্গেলও নিতে পারবেন এবং ডবলও যদি বাচ্চা লাগে দেওয়া যাবে মাশাল্লাহ। সম্ভবত আপনার দুটা কবুতরই দুটা মায়া হবে, যদি কারো লাগে দুইটাই মায়া নিতে পারবেন, সমস্যা নাই। সেক্ষেত্রে দামাদামের অপশন না, আমি চোখের রিংটা দেখাই দেবো। প্রাইস পড়বে অনলি 2500 টাকা ফিক্সড রেট, একদম 2500 টাকা, কোনো কথা বলবেন না। আর মায়াটা যদি সিঙ্গেল কেউ নিতে চান, সিঙ্গেল বিক্রি হবে না, আপনি ডবল বিক্রি হবে। আমি আবারও বলি, দামাদামির কোনো অপশন নাই। চোখের রিংটা দেখাবো, কেটিএম মায়া 5-6 ফেদারের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2500 টাকা কবুতর ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি চোখের রিংগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ। আমাদের সদ্য বড় ভাই কবুতর, আমি চোখের রিংটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এত সুন্দর কবুতর আমার মনে হয় খুব কম হয়ে দেবে। ঠোঁটটা দেখবেন, টিপ দেখবেন, অনলি প্রাইস পড়বে 2500 টাকা ফিক্সড, মাদি কবুতর। ভিউয়ার্স, এটা 6 ফেদারের মায়া দেখেন আপনারা, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বন্দলাজের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2500 টাকা ভিউয়ার্স। আমি আর একটা কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু দেখতে থাকুন, ভিডিওটা টানবেন না। আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, দূর থেকে মনে হয় অনেক কিছু, কিন্তু না, এটা পানি কাটে নাই, চোখের পানি কাটলে আপনি বুঝতে পারবেন। এটাও টেডি কবুতর, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, স্টাইলিং দেখবেন, মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট 2500 টাকা জোড়া ভিউয়ার্স, 2500 টাকা জোড়া। এই যে আগে ভিডিও স্ক্রিনশট দিবেন, আগে টাকা যে লাগাবেন সেই ইনশাল্লাহ কবুতরের মালিক হয়ে যাবেন। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2500 টাকা দুইটা কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তারপর আমি বলে দিচ্ছি ভিউয়ার্স, সম্ভবত দুইটা মাদি কবুতর হইতে পারে, তারপর যদি নর মাদি হয় তাহলে আলহামদুলিল্লাহ। তবে মায়া 6-7 ফেদারের যেটা, ওটা হচ্ছে মায়া 100 100। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে কবুতরগুলো দেখাবো টেডি বেবি, আমাদের সদ্য বড় ভাই আক্তার ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাবো, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। আমি আবারও বলি, একদম 2500 টাকা, কোনো কথা হবে না, দামাদামির কোনো অপশন নাই। টেডি কবুতর কিনবেন ডাইরেক্ট র ব্লাড লাইনে 3-4 ফেদারের বেবি, অনলি 2500 টাকা ফিক্সড। চোখের রিং দেখাই দেবো ইনশাল্লাহ, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। স্টার্নিং দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর।
স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 2500 টাকা। চোখের রিংটা একটু দেখেন ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেট আপের কবুতর, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে। সেক্ষেত্রে দাম পড়বে অনলি 2500 টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখেন একটু ভিউয়ার্স, চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনি পাবেন 2500 টাকা, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2500 টাকা। স্ক্রিনশট দিবেন, ঠোঁট দেখেন, টিপ দেখেন, চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স টেডি 128 দেখেন, স্টাইলিং দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 28 128-এর বেবি ক্রয় করুন। চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স। চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স। টেডি 128-এর বেবি দেখেন, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। স্টাইলিং দেখবেন, গেটআপ দেখবেন, অনলি দামাদামির কোনো অপশন নেই, নিঃসন্দেহে 3000 টাকা পাবেন। টিপ দেখেন, ঠোঁট দেখেন, আমি স্টাইল দেখাবো মাশাআল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস, 3000 টাকা প্রাইস। চমৎকার চমৎকার বেবি পাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকের যে বেবিগুলো দেখাবো নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ বেবি ভিউয়ার্স, 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টানিং দেখবেন, গেটআপ দেখবেন, 3000 টাকা বেবি। ঠোঁট দেখবেন, টিপ দেখবেন, আমি প্রত্যেকটা চোখের রিং দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, স্টাইলিশ কবুতর ক্রয় করবেন, ইনপুট ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্লাড লাইনে ইনপুট টেডি বেবি ক্রয় করুন, অনলি 3000 টাকা প্রাইস ভিউয়ার্স, অনলি 3000 টাকা। চমৎকার বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার বেবি ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা দেখেন ভিউয়ার্স, চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, টেডি 128-এর চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস হলো 3000 টাকা ভিউয়ার্স। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইলিশ কবুতর আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ক্রয় করবেন। চমৎকার চমৎকার বেবি দেখাবো আজকে, আপনারা টানবেন না ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া টেডি 128 বেবি আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি 128 ডাইরেক্ট র ব্লাড লাইনের। আর এই পেয়ারটা অনলি 5000 টাকা। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আক্তার ভাই ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, আমি ট্যাগ নাম্বারও বলে দেবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করুন বেবি, অনলি 5000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 5000 টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের ইনপুট ব্লাড লাইনের টেডি কবুতর বেবি। আমি রিং নাম্বার বলে দেবো, ট্যাগ নাম্বার বলে দেবো। টেডি 128-এর বেবি, চমৎকার স্টাইলিশ কবুতর, স্ট্যান্ডিং দিক গেটাবে অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর টেডি ক্রয় করুন ভিউয়ার্স। এটা 534 নম্বর ট্যাগ, নম্বর ট্যাগ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আক্তার ভাই কবুতর। অবশ্যই আপনারা যারা অবশ্যই চয়েস হবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিবেন, দামাদামির অপশন নেই, স্ক্রিনশট দিবেন। অনলি 5000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার বেবি পাচ্ছেন অনলি 5000 টাকা ভিউয়ার্স। মাশাল্লাহ, অসাধারণ টেডি কবুতর আপনি 5000 টাকা পাচ্ছেন ভিউয়ার্স, র ব্লাড লাইন টেডি। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর বেবি দেখাবো। সদ্য বড় ভাই আক্তার ভাই কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে নর, আপনার 5-6 ফেদারের বেবি, অনলি 7000 টাকা দাম পড়বে। আক্তার ভাই ট্যাগও লাগানো আছে, আমি মায়াটা সাইডে দেখাচ্ছি, আপনি একটু দেখেন ধৈর্য সহকারে। র ব্লাড লাইনের মাশাল্লাহ টেডি 128-এর রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে 6-7 ফেদারের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামের অপশন নাই। বিয়ার্স উদ্দেশ্যে একটা কথা বলবো, অনলি 7000 টাকা। স্ট্রিং দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 7000 টাকা টেডি 128 ক্রয় করবেন এবং ট্যাগ লাগানো আছে পায়ে আক্তার ভাইয়ের, সদ্য বড় ভাইয়ের, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করবেন, দামাদামের অপশন নেই। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 7000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স 862 নাম্বার ট্যাগ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামের অপশন নাই। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, টেডি 128 অনলি 7000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। আপনারা চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি 128-এর টিপ দেখবেন, ঠোঁট দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর, ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। টিপ দেখেন ভিউয়ার্স, ঠোঁট দেখেন, অসাধারণ কবুতর, টিপ দেখেন মাশাল্লাহ, অনলি 7000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর নিউ মাল, নিঃসন্দেহে আপনি নেবেন, 3-4 ফেদারের বেবি, দামাদামি কোনো অপশন নাই। এটার দাম পড়বে অনলি 4000 টাকা ফিক্সড। স্টারিং দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি 128 সদ্য বরাবর কবুতর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো, টেডি 128 অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। স্টারিং দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ডাইরেক্ট র ব্লাড লাইনে কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স, র ব্লাড লাইনে টেডি কবুতর ক্রয় করুন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, অনলি 4000 টাকা রানিং পেয়ার, 4 ফেদারের কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখা একটু ধৈর্য সহকারে দেখেন, টেডি 128-এর নিউ নিউ মাল দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর চোখ, যেরম চোখ সেরম তার ঠোঁট, নিঃসন্দেহে আপনি কালেক্ট করবেন, দামাদামির অপশনে টেডি 128 অনলি প্রাইস পড়বে 4000 টাকা।
ভিউয়ার্স, একজোড়া ডাইরেক্ট র ব্লাড লাইনে ওমান টেডি কিনতে আছেন আপনারা যারা ক্রয় করবেন, স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামের অপশন নাই। অনলি 4000 টাকা ফিক্সড। রানিং পেয়ার কবুতর আপনার 4000 টাকায় পাচ্ছেন, স্টাইলিশ কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 4000 টাকা ফিক্সড। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকায় র ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার পাচ্ছেন, অসাধারণ কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে মাশাআল্লাহ, 3500 টাকায় নিউ অ্যাডাল্ট রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামের অপশন নাই। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, 3500 টাকা রানিং পেয়ার যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনলি 3500 টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ডিম পারছে, আপনার ডিম সহ নিয়ে নিলে নিতে পারবেন। অনলি 3500 টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, দামাদামি কোনো অপশন নয়, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 1500 টাকা, 1500 টাকা বেবি দেখবেন, চমৎকার বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, একজোড়া শিয়ালকুটি বেবি আছে, আপনারা লাগলে নেবেন অবশ্যই, 1500 টাকা একদম, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি অনলি 1500 টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি 1500 টাকা শিয়ালকুটি বেবি ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা শিয়ালকুটি বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। ভিউয়ার্স, একজোড়া প্রিন্স কামাগার বেবি আছে, অনেকদিন পর হাতে পেলাম মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর বেবি লাগলে অবশ্যই দেওয়া যাবে, সেক্ষেত্রে অনলি 1500 টাকা, 1500 টাকা প্রিন্স কামাগার বেবি পাচ্ছেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। অনলি 1500 টাকা প্রিন্স কামাগার বেবি পাচ্ছেন। আমি চোখের রিংটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আবহাওয়ার কারণে তারপরে দেখাচ্ছি চোখের রিংটা মাশাআল্লাহ, প্রিন্স কামাগারের বেবি, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির অপশন নেই। অনলি প্রাইস পড়বে ফিক্সড আপনার লেগে 1500 টাকা ভিউয়ার্স, 1500 টাকা চমৎকার বেবি পাচ্ছেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।